আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ খাতামান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আংটি দেখতে পেলেন, মিন যাহাবিন, স্বর্ণের আংটি, ফি ইয়াদি রাজুলিন, একজন ব্যক্তির হাতে, একজন ব্যক্তির হাতে দেখলেন স্বর্ণের আংটি। ফানাজাআহু, আল্লাহ রাসূল স্বর্ণের আংটিটাকে ওই ব্যক্তির হাত থেকে খুলে ফেললেন। ওয়া তারাহাহু, এরপরে ওই স্বর্ণের আংটিটাকে আল্লাহ রাসূল চালিয়ে দিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিক্ষেপ করে দিলেন ওই স্বর্ণের আংটিটাকে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই ব্যক্তির কাছ থেকে চলে গেছেন, তখন আশেপাশের লোকজন বলছে যে এবার তুমি তোমার ওই স্বর্ণের আংটিটাকে কুড়িয়ে নাও, কুড়িয়ে নিয়ে তুমি তোমার কোনো কাজে লাগাতে পারবা, কারণ স্বর্ণের আংটি ব্যবহার তোমার জন্য হারাম হলেও তোমার স্ত্রীর জন্য স্বর্ণের আংটি ব্যবহার করা হারাম নয়। এই স্বর্ণের আংটি বিক্রি করে তুমি কি করতে পারবা? অর্থ উপার্জন করতে পারবা, তুমি অর্থ পাবা। কাজেই আল্লাহ রাসূল যেহেতু এখন চলে গেছেন, তুমি সেই স্বর্ণের আংটিটাকে কুড়িয়ে নাও। ওই সাহাবা একরাম বলছেন, লা ওয়াল্লাহি লা আখুযুহু, আল্লাহর কসম করে বলতেছি, আমি ওই জিনিসকে আর কোনোদিনই গ্রহণ করব না যে জিনিসকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাত থেকে খুলে নিক্ষেপ করে দিয়েছে। অথচ তার জন্য বৈধ ছিল, সে চাইলে স্বর্ণের আংটিটাকে গ্রহণ করে সে বিক্রি করে অর্থ গ্রহণ করতে পারত, কিন্তু রাসূলের আনুগত্যের জায়গায় যে আংটি রাসূল খুলে ফেলে দিয়েছেন, ওই আংটি আমি এটা হাত দিয়ে ছুঁইব না।